আজকের খেলাটা কেমন লাগছে?
সেই লাগছে ভাই, আমার কাছে ভালোই লাগছে।
ওই জায়গাটা মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়েছে, চল দিকটা আগে যাই।
ভাই ওই লোকের দেখতেছি ইমার্জেন্সি হাসপাতালে নিয়ে যা লাগবে, তুই এই জায়গায় দাঁড়া, আমি একটা অ্যাম্বুলেন্স ডাক নিয়ে আসি।
আরে দাঁড়া, অ্যাম্বুলেন্স ডাকতেছে, ওই দেখ কতগুলো টাকা পড়ে রয়েছে, মোবাইল আর টাকা। দাঁড়া ভাই, দেখ কতগুলো মোবাইল আর টাকা, এ টাকা চল আমরা ভাগ করে নিই গে।
ভাই তাহলে ওই লোকের কি হবে? ওই লোকের তো এখন না বাঁচায় তাহলে তো মারা যাবে।
আরে এ মরে গেলে আমাদের কি, আমরা টাকা পাইছি, মোবাইল পাইছি, এতেই আমরা খুশি। থাক মরে থাক, একটা মানুষ মরলে কিছু হবে না, পৃথিবীতে অনেক মানুষ আছে। চল।
ভাই এই জায়গায় কি হয়েছে ভাই? ওই জায়গায় ওই লোক অ্যাক্সিডেন্ট করছে নাকি?
আরে অনেক কি হয়েছে আমরা জানি না, আমরা কি জানি? আমরা কিছু জানি না, তুই যা দেখ ভাই।
আরে ভাই কি হয়েছে আপনার? ভাই ভাই কি হয়েছে?
ভাই আমি কিছু জানিনি, আমি এখানে একটা গাড়ির সাথে বেঁধে অ্যাক্সিডেন্ট করছি।
কি অ্যাক্সিডেন্ট? চলেন আপনার আমি এখন হসপিটালে নিয়ে যাচ্ছি।
বারবার এই ফোনে খালি ফোন আসছে, একটা আমার ফোনটা আগে বন্ধ হয়নি। ফোন বন্ধ করতে আগে বেচার ব্যবস্থা করে তারপর অন্য কিছু। হ্যাঁ ভাই, কোনে কোনে আপনি? এটা আমার কাছে দুটি ফোন আছে, তাড়াতাড়ি এসে নিয়ে যান তো। আরে আগের দামে দিন না, কোনো সমস্যা নাই। আচ্ছা আমার লোকেশনে আছে আমি। আচ্ছা আচ্ছা।
বন্ধু আমরা যে কাজটা করছি এটা তো ভুল হচ্ছে না।
হ্যাঁ আরে কিসের ভুল, এই ফোন দুটি বেশি ভালো পরিমাণ টাকা পাওয়া যাবে না। আর এর ভিতর তুই এটা রাখ, আমি একটা রাখি। কি এবার কি খারাপ লাগতেছে?
স্যার এরা দুইজনই ওই অ্যাক্সিডেন্টের ওখানে ছিল।
ওই জায়গাতে টাকার মোবাইল ছিল, ওগুলা কোথায়? ওগুলা তাড়াতাড়ি বের করে দে।
আরে আমরা আবার কবে অ্যাক্সিডেন্ট দেখলাম? আমরা কি অ্যাক্সিডেন্ট দেখছি? কোনো অ্যাক্সিডেন্টই দেখি নাই। এ তুই এরকম করতেছিস কা? তোর আমরা কি ক্ষতি করছি ক দেহি? তুই পুলিশটা এনে দিছিস আমার বাড়ির উপর, আমার কোনো মান সম্মান নাই। এখন যদি মানুষজন জানে যে পুলিশ আমার বাড়ি আছে, তাহলে ভাববি না আমি কোনো কিছু করছি। আমি কিছু করছি তুই যে পুলিশ নিয়ে আইছিস? স্যার দেখেন, আমরা অ্যাক্সিডেন্টের সময় ছিলাম না, আমরা শুধু ওই পাশ দিয়ে আসছিলাম, হয়তো আমাদের পরে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা এটা দেখি নাই। আর মোবাইল টোবাইল তো দূরের কথা। হ্যাঁ
তুমি কি মিথ্যা কথা বলছো আমারে?
হ্যাঁ ওই মিছে কথা করছে, নিয়ে যান।
মিথ্যা কথা বলছো কেন? চলো যাই এখান থেকে।
এ কার কাছ খবরদার মুখ খুলিস না, যা বাড়ি যা। এটা হাঁটা না পাইলে কম্পিউটারই কিনতে পারতাম না।
না না, আবার এই অসময় কল দিচ্ছে কে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শাওন, তুই কোনে রে? তোর মামা আর নাই রে।
কি?
হ, তোর মামা তো বাড়ির দিকে যাচ্ছিলি, তোরে কয়টা টাকা দিয়ে যাচ্ছিলি, তো রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। ডাক্তার বলছে তোর মামার যদি ঠিক মতো নিয়ে আসা যেত তাহলে বাঁচান যেত, তোর মামা আর বেঁচে নাই। তোর মামার যে বাইক ছিল, বাইক পাওয়া গেছে, কিন্তু তোর মামা যে টাকা নিয়ে তো বাড়ি যাচ্ছিলি সেই টাকা আরো দুইটা মোবাইল পাওয়া যাচ্ছে না। তুই আয় তাড়াতাড়ি।
আচ্ছা আমি আসতেছি। তার মানে এটাই আমার মামা ছেলে। কি বড় একটা ভুল হয়ে গেল, আমরা যদি হসপিটালে নিয়ে যেতাম তাহলে আমার মামার বাঁচান যেত। এই লোভ আমাকে শেষ করে দিছে। মামার মৃত্যুর জন্য আমি দায়ী, আমি দায়ী।
এই জন্য চোখের সামনে যখনই বিপদ দেখবেন এগিয়ে যাবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, কারণ হতেও পারে সে আপনার আত্মীয়, সে আপনার কাছের মানুষ। আমার মতো আপনারা ভুল করবেন না। ভিডিওটি সতর্কবার্তা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।